সন্তান লালন পালনে কি পুরুষের কোনো দায়িত্ব নেই? আবার এখন তাদের আমির বলছেন যে না, এই কথা আমি বলিনি। আল জাজিরা সুস্পষ্টভাবে এখানে এসছে। দ্বিচারিতা এটি বিস্মিত করছে, এটা জনগণের মধ্যে এক ধরনের সংশয় তৈরি করছে, বিভ্রান্তি তৈরি করছে। এখানে কর্মক্ষেত্রে বিশেষ করে যে সেক্টরে নারীর সংখ্যা বেশি, প্রায় 50%, বিশেষ করে গার্মেন্টস সেক্টরে, তাদের প্রথম কথাই যদি ঠিক থাকে তাহলে ওই কথার পরিপ্রেক্ষিতে তারা দিয়েছিলেন যে সন্তান লালন পালন ইত্যাদির কারণে নারীদের সময় দিতে হয়। তাহলে আজকে আমাদের প্রধান যে রপ্তানি আয় গার্মেন্টস সেক্টর, সেই গার্মেন্টস সেক্টরে নারীরা নিয়োজিত রয়েছেন প্রায় 50%। তারা কি করবেন? তারা কিভাবে এই সেক্টরে যে অবদান রাখছেন, পরিশ্রম করে এই সেক্টরকে এমন একটি ভায়াবল করেছেন যে আমাদের একটা বিপুল রপ্তানি আয় হয় এই সেক্টর দিয়ে। আর সন্তান লালন পালনের দায় কি শুধুমাত্র আজকের এই যুগে শুধুমাত্র কি মায়ের, নারীদের?
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।
পুরুষ মানুষের দায়িত্ব তারা শুধু বাহিরে কাজের মধ্যেই থাকবেন, আর নারীরা কাজ করতে আসলে যতটুকু কাজ করবেন করবেন, এই কারণে তারা বলছেন কর্মঘণ্টা কমিয়ে দেবেন, আর কারণ তাদের সন্তান লালন পালন করতে হয়। সন্তান লালন পালনে কি পুরুষের কোনো দায়িত্ব নেই? পুরুষ কি সেই দায়িত্ব কিছু শেয়ার করতে পারে না? সভ্যতার এই যুগে সমাজ প্রগতি যখন এগিয়ে যাচ্ছে, তখন এই কথা বলে আপনারা এই সমাজটাকে কোথায় নিয়ে যেতে চান, কোন পর্যায়ে নিয়ে যেতে চান? আবার এখন তাদের আমির বলছেন যে না, এই কথা আমি বলিনি। আল জাজিরা সুস্পষ্টভাবে এখানে এসছে। তাহলে নারীর যে অধিকার, আমাদের এখন যে সংবিধান, এর মধ্যেও আছে যে শেখ হাসিনা এটাকে এত কাটা ছেঁড়া করেছে, তার নিজের মতো স্বৈরতন্ত্র ফ্যাসিবাদ কায়েমের পরেও যতটুকু অধিকারের যে কথাটি আছে, সেখানে মানুষের নাগরিক অধিকার নিয়ে সংবিধানে তাদের মৌলিক অধিকারের যে নিশ্চিত করা দরকার সে কথাটি রয়েছে।